হাই বন্ধুগণ, সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। তাই আজকে আমি মিষ্টি লাউয়ের ডুগা নিয়ে আসছি। মিষ্টি লাউয়ের ডুগা চচ্চড়ি রেসিপি শেয়ার করব। দেখতে পাচ্ছ এখানে মিষ্টি লাউর ডুগা এনে কেটে ধুয়ে রেখে দিয়েছি। দেখতে পাচ্ছ কি সুন্দর মিষ্টি লাউয়ের ডুগা। এদিকে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ কেটে রেখে দিয়ে দিচ্ছি। এদিকে কড়াই গরম হয়ে গেছে, আমি তেল দিয়ে দিলাম। যারা যারা নিরামিষ মিষ্টি লাউয়ের ডুগা পছন্দ করেন এইরকম পেঁয়াজ সম্বাস দিয়ে বানিয়ে খেয়ে দেখতে পারেন কেমন হয়। দেখতে পাচ্ছ এখন পেঁয়াজ ফ্রাই হয়ে যাচ্ছে। তারপর কাঁচামরিচ দিয়ে দিলাম। দেখতে পাচ্ছ পেঁয়াজ ফ্রাই হয়ে গেছে। এখন আমি মিষ্টি লাউয়ের ডোগাগুলো দিয়ে দিচ্ছি। সাথে একটা আলু দিয়ে দিলাম। বাড়তি জল দেব না, বিনা জলে বানাবো। এখন আমি স্বাদ পরিমাণে লবণ দিয়ে দিচ্ছি। তারপর হলদি পাউডার দিয়ে দিলাম। এখন মরিচ পাউডার দিয়ে দিলাম। আর কোনো মশলা দেব না। প্লিজ যারা যারা দেখছেন পুরো ভিডিও দেখবেন, সাথে থাকবেন। এখন রসুন কুচি দিয়ে দিচ্ছি।
এখন আমি ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। ঢাকাটা উঠিয়ে নিলাম। দেখতে পাচ্ছ মিষ্টি লাউয়ের ডুগা চড়চড়ির রেসিপি প্রায় রেডি। শস্য দিলাম না, কারণ বেশি গ্যাস হয়ে যায়, তাই শস্য দিচ্ছি না। বিনা শস্যে বানিয়ে নিয়েছি পেঁয়াজ রসুন দিয়ে। যারা যারা এরকম পেঁয়াজ রসুন দিয়ে কান্নাই একদিন বানিয়ে খেয়ে টেস্ট করে দেখতে পারো। দেখতে পাচ্ছ আলু বয়েল হয়ে গেছে। দেখতে পাচ্ছ মিষ্টি লাউয়ের ডুগার রেসিপি রেডি। প্লিজ যারা যারা দেখছেন সাথে থাকবেন। Thank you.